প্রিয় ভাই, আজকে আমি আপনাদেরকে এমন একটা গাছের সাথে পরিচয় করিয়ে দিব যে গাছটার মাধ্যমে একটা পুরুষ তার যৌনশক্তি ফিরে পাবে। একটা পুরুষ যদি কারো যৌন শক্তির সমস্যা থাকে বা যৌন সমস্যা থাকে, তার জন্য এই গাছটা খুবই ইম্পর্টেন্ট একটা গাছ। এই গাছটার নাম হচ্ছে উলট কম্বল গাছ। এই গাছটার শিকড় মূলত কাজে লাগে। আমি আসলে বেশি কথা বলার অভ্যাস আমার নাই। এই গাছের শিকড়ের মাধ্যমে আমরা একটা যৌনবর্ধক একটা হালুয়া তৈরি করে থাকি। এর সাথে আরও প্রায় 20 থেকে 25টা ভেষজের মাধ্যমে আমরা একটা স্পেশালি যৌনশক্তি বৃদ্ধি করার জন্য একটা পাওয়ারফুল মদক অথবা হালুয়া তৈরি করে থাকি। এটা হচ্ছে ন্যাচারাল দৃশ্য, আপনারা দেখতেই পাচ্ছেন। গাছটা চেনার জন্য আমি আপনাদেরকে এই ভিডিওটা আজকে দিয়া। যদি কেউ অর্ডার করতে চান, স্ক্রিনে নাম্বার আছে, আপনারা সরাসরি আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। আপনার বীর্য গাঢ় হবে এবং আপনার সহবাসের সময় বৃদ্ধি করার জন্য এই গাছের শিকড়ের গুরুত্ব অপরিসীম। এটা আপনি ইউটিউবে অনেকগুলো ভিডিও পাবেন। এবং একটা কথা মনে রাখবেন, গাছ কখনো মানুষকে ঠগায় না। এটা সর্বদা আপনারা মনে রাখবেন, গাছ কখনো মানুষকে ঠগায় না। আমরা সর্বদাই চেষ্টা করি ন্যাচারাল এবং প্রাকৃতিক ভেষজের মাধ্যমে একটা মানুষ যাতে করে সে উপকার পায় এবং ভালো থাকতে পারে। সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।